বনভোজন দুই হাজার পঁচিশ। হ্যাঁ, ঠিক দুই দিন আগে ওয়াসফির স্কুল থেকে আমরা সবাই মিলে একটি পিকনিকে গিয়েছিলাম। ওই দিন সকাল সকাল রেডি হয়ে ঠিক সাড়ে সাতটার মধ্যে আমরা সবাই স্কুলের সামনে চলে গিয়েছিলাম। গাড়িগুলো কতক্ষণ জ্যামে আটকা পড়ায় বাচ্চাগুলা বেশ এনজয় করছিল, নাচানাচি করছিল, সাথে টিচাররাও ভালো লাগছিল বসে বসে দেখতে। ওয়াসফি তো ওখানে যাবেই না, সে সকাল সকাল উঠেছে, তার একটু ঘুমের দরকার। আবার যখন গাড়ি চলা শুরু করলো সে ঘুমালো, আর আমি বাইরের ভিউটা এনজয় করছিলাম।
ওয়াসফি, হাই দাও।
প্রায় দুই ঘন্টা লেগে গেল আমাদের সেই রিসোর্টে পৌঁছাতে। রিসোর্টটা ছিল আশুলিয়াতে, বর্ণচ্ছটা রিসোর্ট। সুন্দর, ভেতরটা অনেক সুন্দর। বেশ খানিক হাঁটার পর আমরা সামনেই ক্যান্টিন দেখতে পেলাম। যেয়ে দেখি আসলে প্রথমে কিছু গাড়ি চলে এসেছে, তারা অলরেডি খেতে বসে গিয়েছে। আমরাও গেলাম ভেতরে। তখন আসলে আমরা ফ্রেশ না হয়েই আগেই কোনো রকম হাত ধুয়েই কিছুটা নাস্তা করে নিলাম। করে নিয়ে তারপর আমরা আস্তে ধীরে সবাই মিলে মানে আমাদের জন্য রুম রাখা ছিল, সেখানে গেলাম কতক্ষণ রেস্ট নেওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। যার যার মতো সে সে এখানে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে মেইন স্পটে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে ওখানে গেল। আমি ছোট বাবুকে নিয়ে আসলে রুমেই ছিলাম বেশিক্ষণ সময়। কতক্ষণ পর ছোটটাকে নিয়ে, ওয়াসফিকে নিয়ে সুইমিং পুলের দিকে গেলাম। ওয়াসফির মেইন আকর্ষণ ছিল সুইমিং পুল। সে তো নাচতে নাচতে দৌড়াইতে দৌড়াইতে সে সুইমিং পুলে নামছে এবং তার মানে এত ভালো লেগেছে যে আমি ওখান থেকে শেষ পর্যন্ত ওকে আনতেই পারছিলাম না। প্রথমেই সে সুইমিং পুলে নেমেই একেবারে নাকানি চুপানি খেয়ে তার অবস্থা খারাপ, কি একটা অবস্থা।
অনেক দৌড় ঝাঁপ করার পর তাকে উঠাইতে পেরেছি পানি থেকে। দেন রুমে নিয়ে যেতে সে তো শীতে জমে যাচ্ছে, সে হাঁটতেই পারছে না। আস্তে ধীরে সে রুমের দিকে যাচ্ছিল। আর ওদিকে খেলার আয়োজনও কিছু ছিল, যেমন টিচারদের ছিল, অভিভাবকদের ছিল, বাচ্চাদের ছিল। ওয়াসফি তো চকলেট দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, সে খুব খুশি। এই যে তার প্রাইজ দেয়া হচ্ছে, সে প্রথম পুরস্কার পেয়েছে দৌড় প্রতিযোগিতায়। আসলে ওর দৌড় প্রতিযোগিতার সময় আমি উপস্থিত ছিলাম না, আমি রুমে ছিলাম ছোটোটাকে নিয়ে। ও একাই গিয়েছে, ওর ফ্রেন্ডের আম্মা ছিল, তারা ওকে টেক কেয়ার করেছে ওখানে। তারপর পুরস্কার নিয়ে সে খুব খুশি, একটা টিফিন বক্স পেয়েছে প্রথম পুরস্কার হিসেবে, এবং ওর বন্ধু থার্ড হয়েছে সেটাও দেখাচ্ছে। মানে ওর ফ্রেন্ডরা মিলে যে ওরা সবাই অনেক মজা করেছে।
ভাবনা হৃদয়ে সুখের দোলা। ভাইয়া রং হয়ে গেছে মনিটরে।
লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা।
প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওখানে অবশ্য কালচারাল প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট ছিল, ওখানকার স্টুডেন্ট গান গাচ্ছিল, বাচ্চারা নাচানাচি, অভিভাবকরাও কিছু নাচানাচি করেছে, এনজয় করছিলাম অনেক। আর বিকেল টাইমটা ছিল ফুচকা, চটপটি, জিলাপি এইগুলা মানে ওনারা সার্ভ করছিলেন, আমরা সবাই লাইন ধরে দাঁড়িয়ে নিয়ে খাচ্ছিলাম। এই যে ওয়াসফি জিলাপি খাচ্ছে, অনেক টেস্ট। মাঠের মধ্যে আমার দুই বেটাকে বসিয়ে কিছু ছবি তুললাম।
ওরা দৌড়াদৌড়িও করছিল, পাশে ফুটবল খেলা হচ্ছিল, অনেকে ফুটবল খেলছিল, সবাই আসলে যার যার মতো করে এনজয় করছিল বিষয়টা। শেষমেশ লটারি প্রোগ্রাম হয়েছে। আমিও দুটি লটারির টিকিট কিনেছিলাম, কিন্তু আমার তো লাক খারাপ, আমার কখনো লটারির টিকিট আসলে লাকে বাঁধেই না, আমি কখনো কোনো পুরস্কারও পাই না। ওয়াসফি তো নাচতে নাচতে গিয়েছে সেই টিকিট তোলার জন্য, ওর অনেক মন খারাপ, সে লটারিতে তার কোনো পুরস্কার পায় নাই। যদিও বা সে রেসে ফার্স্ট হয়েছে, এটাতে সে অনেক খুশি, অনেক আনন্দ পেয়েছে। আর আমিও অনেক দিন পরে একটা পিকনিকে অ্যাটেন্ড করতে পেরে বাচ্চাদেরকে নিয়ে, যদিও বা একটু কষ্ট হয়েছে, তারপরও অনেক ভালো লেগেছে। আর এই যে লটারির ফার্স্ট প্রাইজ জিতে নিচ্ছেন আমাদের একজন টিচার, উনি তো মহা খুশি এলইডি টিভি পেয়ে। এই ছিল আমাদের পিকনিকের সাজানো গোছানো একটি আয়োজন।